আবারও চলে আসলাম লাইভে। কিছু কথা বলবো, কিছু বলবো, কিছু শুনবো, কিছু জানবো। তো সকলে চলে আসুন। খুবই দৃশ্য সবই সুন্দর, দেখুন অপরূপ। তো সকলে লাইভে জয়েন করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার পাশে থাকবেন, আমার চ্যানেলটাকে বেশি বেশি দেখবেন, সাবস্ক্রাইব করবেন। তো সকলে জয়েন্ট হন এবং কমেন্ট করেন, আমি কমেন্টের উত্তর দিব। আজকে দাদা বলবো, কিছু দাদার উত্তর দিব। আমি একটি দাদা বলবো, দাদার উত্তরটা কমেন্টে জানাবেন। তিন অক্ষরে নাম তার, পানিতে ভাসে, এক অক্ষর বাদ দিলে আকাশে উড়ে। সে দাদার উত্তরটা আপনারা কমেন্টে আমাকে জানান। আবার বলে, তিন অক্ষরে নাম তার, পানিতে ভাসে, এক অক্ষর বাদ দিলে আকাশে উড়ে। সে দাদার উত্তরটা আমাকে কমেন্টে বলেন। না, লটকলা আয় না এবার। আরেকটি দাদা বলবো, দাদাটি হলো সকলে জয়েন দেন লাইভে, আপনাদের সাথে কিছু কথা বলবো। একটি দাদা বলবো, দাদাটি হলো এক হাত লম্বা, বৃত্তে কামকামটা বলতে পারেন সে ওটা কি আমাকে কমেন্টে জানাবেন।
দয়া করে দেখুন, খুব সুন্দর একটি জায়গায় আমি বসে আছি, আপনাদের সাথে কিছু কথা বলবো, কমেন্ট করলে কমেন্টের উত্তর দেব। আর সবাই আমার লাইভে জয়েন হন। আর আশা করি আপনারা সকলেই ভালো আছেন, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো সকলে আমাকে সাপোর্ট করবেন বেশি বেশি। আমি আপনাদেরকে একটু অনুরোধ করব, আপনাদের সাপোর্টে যাতে আমি এগিয়ে যেতে পারি। কি গাছ শেষ? তো সকলে আমাকে সাপোর্ট করার জন্য আপনি সকলকে আপনার অনেক অনেক ধন্যবাদ। আর আমার শর্ট ফিল্মগুলো, আমার ফানি ভিডিওগুলো আপনারা সবসময় বেশি বেশি দেখবেন, আমার পাশে থাকবেন আর আমাকে সহযোগিতা করবেন যাতে আমি এগিয়ে যেতে পারি। তো সকলে যদি আমার পাশে থাকেন তো অবশ্যই ইনশাল্লাহ একদিন এগিয়ে যাব। তো সকলে ভালো থাকবেন। তো লাইভ থেকে বিদায় নিব। ওকে, আল্লাহ হাফেজ।